আসসালামু আলাইকুম এভরিওয়ান, Afia Fashion-এর পক্ষ থেকে আবার একটি নতুন ডিজাইনের ড্রেস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা জানেন আমরা আমাদের চ্যানেলে নিত্য নতুন ডিজাইন আপলোড করে থাকি, তাই আমাদের ডিজাইনগুলো আপনারা পেতে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের উপরে আমাদের অফলাইন শোরুমের ঠিকানা আছে এবং আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, ওইখানেও যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন দুইটি চমৎকার কালারের মধ্যে, ব্লু কালার এবং বেগুনি কালার। দুইটি কালারে কিন্তু দেখতে খুবই চমৎকার। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা সব জায়গায় প্যানেল দিয়ে লক করে দিয়েছি এবং কাজ করে দিয়েছি। একটা বডি যদি খুলে দেখা দেখতে পারবেন ফুল বডিটা জুড়ে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করে দিয়েছি, বডির সামনা এবং পিছন সাইড দোনো সাইডেই। পাশাপাশি হাতা, গলা, ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন টিস্যু কাজের লক করা। এই গলাটা আর হাতাটা কিন্তু টিস্যু কাজের মধ্যে বানানো। আর একদম এই নিচ সাইডে যে প্যানেলটা, এটাও কিন্তু টিস্যুর মধ্যে কাজ করা আছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি ব্যাক সাইডটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটাও পেয়ে যাচ্ছেন। ওনাটাও সেম ডিজাইনের সেম স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওনার সাইডে কিন্তু আমরা প্যানেল করে দিয়েছি, ওনার চারোদিকে কিন্তু রাউন্ড করে লক করা আছে প্যানেলটা। এ হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে রেখেছি। সালোয়ারের নিচ সাইডটা কিন্তু আমরা টিস্যু কাজের প্যানেল দিয়ে তৈরি করেছি। তো দেরি না করে ডিজাইনগুলো অর্ডার করে ফেলুন এবং আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যান Afia Fashion-এর সাথে। আল্লাহ হাফেজ।